যখনই ফুটবলের নাম ওঠে, তখনই একটা বিতর্ক জেগে ওঠে, কে সেরা, মেসি নাকি রোনাল্ডো? তাদের প্রতিটি গোল, প্রতিটি ম্যাচ, এমনকি তাদের হাঁটাচলা পর্যন্ত সবকিছুই নিয়ে ভক্তদের মধ্যে শুরু হয় তুলনা আর তর্ক। তাই আপনাদের কথাই ভেবে আজ আমরা নিয়ে এসেছি এই ভিডিও, যেখানে দেখা যাবে মেসি ও রোনাল্ডোর ইনকাম, তাদের লাইফস্টাইল, অর্জন আর জীবনের এমন সব দিক যা জানলে আপনি নিজেই ঠিক করবেন কে আসলে ফুটবলের আসল কিং। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আসি আয়ের কথায়। রোনাল্ডো শুধু খেলোয়াড় নন, তিনি নিজেই এক ব্র্যান্ড। আল নাসার ক্লাবের সঙ্গে তার চুক্তির পর তার বার্ষিক আয় দাঁড়িয়েছে প্রায় দুইশো মিলিয়ন ডলারে। তার নিজের C R seven fashion brand, পারফিউম, gym আর হোটেল তাকে বানিয়েছে এক সত্যিকারের ব্যবসায়ী তারকা। অন্যদিকে মেসি ইন্টার মিয়ামিতে যোগ দিয়ে আমেরিকান ফুটবলে এক নতুন অধ্যায় শুরু করেছেন। তার বার্ষিক আয় প্রায় দেড়শো মিলিয়ন ডলার। অ্যাডিডাস, পেপসি, অ্যাপেল প্রতিটি বড় ব্র্যান্ডের সঙ্গেই মেসির চুক্তি। টাকায় রোনাল্ডো সামান্য এগিয়ে, কিন্তু জনপ্রিয়তায় মেসি কখনো পেছনে নেই। এবার দেখা যাক তাদের জীবনের বিলাসবহুল দিক। রোনাল্ডো ভালোবাসেন আলো আর শোরগোল। তার বাড়িগুলো যেন সিনেমার প্রাসাদ, আর তার গ্যারেজে সারি সারি সুপারকার, বুগাটি, ল্যাম্বরগিনি, ফেরারি, যেন গতি আর গ্ল্যামারের প্রতীক তিনি নিজেই। অন্যদিকে মেসি একটু অন্যরকম। তিনি পরিবারপ্রেমী, শান্ত স্বভাবের মানুষ। তার বাড়ি ক্লাসিক ও আরামদায়ক, একদম পরিবারের মতোই উষ্ণ। তার গাড়ির তালিকায় আছে রেঞ্জ রোভার, অউডি, মাসেরাটি। আভিজাত্য আছে, কিন্তু দেখনদারি কম। এখন আসি তাদের আসল পরিচয়, ফুটবল অর্জনে। রোনাল্ডোর নামে আছে পাঁচটি ব্যালন ডিওর, পাঁচটি উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ আর ইউরো কাপের গৌরব। তিনি মাঠে পাওয়ার, স্পিড আর নিখুঁত ফিনিশিংয়ের রাজা। অন্যদিকে মেসি ফুটবলকে বানিয়েছেন এক শিল্প। তার নামে আছে আটটি ব্যালন ডিওর, চারটে চ্যাম্পিয়ন্স লিগ আর সেই ঐতিহাসিক দু হাজার বাইশ সালের বিশ্বকাপ, যা তার কেরিয়ারকে অমর করে তুলেছে। মেসির প্রতিটি টাচ, প্রতিটি পাস যেন কবিতার মতো। রোনাল্ডো শক্তি, মেসি জাদু। কিন্তু এই দুই কিংবদন্তির সবচেয়ে বড় মিল হল দুজনেই কখনো হাল ছাড়েননি। রোনাল্ডো প্রমাণ করেছেন পরিশ্রমই সাফল্যের চাবি। মেসি দেখিয়েছেন প্রতিভা ও নম্রতা একসাথে ইতিহাস লিখতে পারে। একজন আত্মবিশ্বাসের রাজা, অন্যজন নীরবে কিংবদন্তি। রোনাল্ডো নিজেকে বানিয়েছেন আইকন, আর মেসি নিজেকে বানিয়েছেন অনুপ্রেরণা। শেষে একটাই কথা, এই দুইজন শুধু খেলোয়াড় নন, তারা এক যুগের প্রতীক। ফুটবল হয়তো ভাগ হয়ে গেছে দুটো ক্যাম্পে, মেসি ভার্সেস রোনাল্ডো, কিন্তু আসলে তারা দুজনেই একসাথে ফুটবলকে করেছে অমর। তবে আপনি কাকে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আরও নতুন একটি ভিডিওতে।